নবীর আদর্শের কারণে সম্ভব। আল্লাহ চোখের সামনে দেখায় দিলেন। দেড় হাজার বছর পর এই ময়দানের ভিতরে নবীর আদর্শের উম্মতেরা বসে আছে, নবীর আদর্শ গ্রহণ করেছে, নবীর আদর্শের মোহাব্বতে বসে আছে। নগদ কিছু পাইবে তাও না, জান্নাতের বয়ান করতেছি দেখানো যাবে না, জাহান্নামের বয়ান করতেছি দেখানো যাবে না, আল্লাহর কুদরতের বয়ান করতেছি দেখানো যাবে না, আল্লাহকেও দেখানো যাবে না। ও আল্লাহর বান্দারা, যেই নবীর এত গুণগান ওই নবীরেও দেখানো যাবে না। আবু বকরের গুণগান আবু বকরকে দেখানো যাবে না, ওমরকেও দেখানোর কায়দা নাই। ও আল্লাহর বান্দারা, শুধু অন্তরের বিশ্বাস মানুষকে এই পর্যন্ত বসায় রাখলো। আমি তো চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহ পাকের রহমতে এই বিশ্বাসের মোহাব্বতে আল্লাহ আপনাদের জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহর নবী আমাদের জন্য রহমত, এজন্য নবীর আদর্শের মধ্যে শান্তি। রহমত মানে কি গজব না শান্তি? আমার নবী যেখানে যায় সেখানে শান্তি। নবীর কাছে যারা যায় তারাও শান্তির বাতাস পায়, মেজাজ ঠান্ডা। ওমরের মতো বান্দা এত মেজাজওয়ালা, তরবারি ছাড়া কথা বলে না। ওমরের সবাই ভয়।